সকল খামারি ভাই বোনদের জন্য দারুণ সুখবর, সকল ধরনের মুরগির বাচ্চার রেটই প্রচুর পরিমাণে কমে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আজ রোজ মঙ্গলবার পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। তো আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিব। আর প্রতিনিয়তই আপনারা সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে পারে। আর আপনারা চাইলে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা একদম পাইকারি দামে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হয়। তো আজ রোজ মঙ্গলবার পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ, আজকে যে রেটে বাচ্চাগুলো বিক্রি হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা সতেরো থেকে উনিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা আঠারো থেকে বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা একুশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা চব্বিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর যেনারা সোনালী মোরগ বাচ্চা বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, মাংসের জন্য করলে সোনালী মোরগ বাচ্চা বাছাইকৃতভাবে নিয়ে করতে পারেন, এগুলো ওজনও ভালো আসে এবং মোরগের চাহিদাও ভালো থাকে বাজারে। তো সোনালী মোরগ বাচ্চা বাছাইকৃতভাবে নিলে স্বাভাবিক যে রেট আছে সেই রেট থেকে আরও ছয় থেকে ষাট টাকা আপনাদের বাড়তি দিতে হবে। আমরা এগুলো ফিক্সিংয়ের মাধ্যমে বাছাইকৃত করে আলাদা করে মোরগ এবং ডেকি বিক্রি করে থাকি। যারা ডিমের জন্য নেবেন তারা চাইলে ডেকি নিতে পারেন এবং যারা মাংসের জন্য করবেন চাইলে মোরগ নিতে পারেন। তো টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাটা আজকে বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকার ভিতরে এবং টাইগার ছ্যাঁচোটা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে। Tiger vaccine complete, breeding complete, দুশো থেকে আড়াইশো তিনশো গ্রাম ওজন থাকবে, এগুলো বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। কালার বাট মুরগির বাচ্চা এ গ্রেডটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। কালার বাট মুরগির বাচ্চা এ মাইনাসটা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা। কালার বাট বি গ্রেডটা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকার ভিতরে। এছাড়াও ডিমের রানী মিশরীয় ফার্মি আজকে উনিশ থেকে বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফার্মে চাইলে মহিলা বাছাইকৃতভাবে নিতে পারেন, তো মহিলা বাছাইকৃতভাবে নিলে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা রেট পড়বে। এছাড়াও যেনারা মিশরীয় ফার্মি এক মাস বয়সেগুলো নিতে চাচ্ছেন, মিশরীয় ফার্মি এক মাস বয়সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে। এগুলো বুডিং ভ্যাকসিন কমপ্লিট থাকবে ইনশাআল্লাহ। এছাড়াও মিশরীয় ফার্মে আমাদের কাছে দেড় মাস বয়সে দুই মাস বয়সের পেয়ে যাবেন। তো দেড় মাস বয়সের মিশরীয় ফার্মিটা একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে।
এবং দুই মাস বয়সের মিশরি ফার্মিটা একশো আশি থেকে একশো নব্বই টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সাদা ফার্মি মুরগির বাচ্চাটা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে আঠারো থেকে বিশ টাকার ভিতরে। ব্ল্যাক অস্ট্রালক আজকে ক্রয় বিক্রয় হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে। দেশি মুরগির বাচ্চাটা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে। কোয়েল পাখি একদিন বয়সেরটা আজকে আট থেকে নয় টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা চাইলে এক মাসের কোয়েল পাখিগুলো বাছাইকৃতভাবে মহিলাগুলোও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা পঁচপান্ন থেকে সাতান্ন টাকার ভিতরে রেট আছে। আজকে আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকার ভিতরে। আজকে পবিত্রা কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা তিপ্পান্ন থেকে পঁচপান্ন টাকার ভিতরে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab, Fresh, New Hope, A C I, R M R quality, বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে একচল্লিশ থেকে শুরু করে তেতাল্লিশ টাকা চুয়াল্লিশ টাকার ভিতরে রেট আছে এবং ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো তিরিশ থেকে শুরু করে তেত্রিশ চৌত্রিশ টাকার ভিতরে রেট আছে। তো যারা বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই দেখে শুনে বিশ্বায়িত প্রতিষ্ঠান থেকে বাচ্চা সংগ্রহ করবেন। আপনারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সকল ধরনের এ গ্রেডের বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।